আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সিলেক্টিভ ডিজাইনের একটা কালেকশন নিয়ে, যেটা সেম ডিজাইনের চারটা কালার থাকবে এবং এটা সিলেক্টিভ একটা ডিজাইন যেটা সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস ঈদ স্পেশাল ধামাকা অফার থাকবে আপনাদের জন্য মাত্র 1100 টাকায়।
1100 টাকা, 1100 টাকা।
তো অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা 01751280372। এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে আপনারা টাকা লেনদেন করবেন না। এটা দেখেন, ওয়াও, এটা ড্রেস কালারটা থাকবে হোয়াইটের মধ্যে, যেটা অল ওভার ইউনিক এবং এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা এবং গলার প্যানেলটা, হ্যাঁ গলার প্যানেলটা যেটা আছে, এটার গলার প্যানেলটা সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
বডি থাকবে 80,
খুবই অসাধারণ একটা ড্রেস এবং নিচের বড়টা দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা থাকবে, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা অফারে।
1100 টাকা, মাত্র 1100 টাকা,
এই যে দেখেন, ওয়াও, মাত্র 1100 টাকা দিচ্ছি আমরা এই ড্রেসটা, এটা ব্যাক পার্ট। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটার দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, ইভেন সাইডের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে। মাত্র 1100 টাকা দিচ্ছে ড্রেসটা। এটা আরেকটা কালার, মাশাআল্লাহ, এটা পিঙ্কের কম্বিনেশন করা থাকবে। Same design, same colour, same design এবং কারুকার্য সম্পূর্ণ সেম থাকবে। গলার প্যানেলটাও সম্পূর্ণ সেম ডিজাইনের কাজ করা। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা প্যান্ট সম্পূর্ণ কটনের মধ্যে, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় দোপাট্টা। এটার দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বর্ডার করা আছে সাইডের প্যানেলের মধ্যে। মাত্র 1100 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার, মানে কাঠালি হলুদের একটা কম্বিনেশন করা থাকবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা ফ্যাশনেবল একটা ড্রেস, যেটা আমরা 1100 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। আমি আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, অবশ্যই ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। দোপাট্টা দেখেন, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, মাত্র 1100 টাকায় দিচ্ছি মাশাআল্লাহ।
1100 টাকায়।
এটা আরেকটা কালার, হ্যাঁ এটা পিচ কালারের কম্বিনেশন করা, দেখেন খুবই অসাধারণ একটা ড্রেস, সিলেক্টিভ ডিজাইন, চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে।
আবার বি নাম্বার গন্ধ দেবে।
অবশ্যই দ্রুত চলে আসবেন এবং অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা টাকা পাঠাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।